আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এই যে পুকুর পাড়ে দেখতেছেন একটা শিয়াল দৌড়াদৌড়ি করতেছে। এই শিয়ালটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা শিয়াল, এটা কিন্তু প্রচুর পরিমাণে আক্রমণ করে। তো এটার জন্য আজকে কয়েকটা দিন খুব ডিস্টার্ব ফিল করতেছি। এই যে হাঁসগুলা দেখতেছেন, পিকিং স্টার 13 হাঁসগুলা, এই হাঁসগুলা পুকুরে ছাড়ি দিলে এটা কিন্তু আক্রমণ করে। অর্থাৎ এই হাঁসগুলা যখন গোসল করে, গোসল করে পাড়ের উপরে উঠলে কিন্তু এটা আক্রমণ করে। তো আজকে চিন্তা করলাম যে না, এটার একটা ফাঁদ বানাইতে হইব, এটারে কিন্তু ধরতে হইব। এই যে দেখতেছেন এখানে জাল আটকাইতে আছি, ইনশাআল্লাহ হয়তো এটা এখান থেকে আটকে যাইলে তো আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে আমার এই পিকিং স্টার 13 হাঁসগুলার বয়স প্রায় 5 মাসে চলতেছে, অল্প কিছুদিনের ভিতরে হয়তো ডিম দিতে পারে। তো ডিম দিলে আমার এই ডিমের হাঁসগুলা যদি এখন শিয়াল মামা যদি নিয়ে যায়, এটা দুঃখজনক বিষয়। এর আগেও এরা আমার তিন চারটা হাঁস খেয়ে ফেলছে। এর আগে আমি যখন বেজিং হাঁস লালন পালন করছি, তখনও এরা তিন চারটা হাঁস নিয়ে গেছে, তখন আমার এতটা দুঃখ লাগে নাই। কিন্তু এখন যদি আমার এই ডিমের হাঁসগুলা যদি একটা নিয়ে যায়, আমার কিন্তু অনেক দুঃখ লাগবে। তখন ওদের রিজিকে ছিল, ওরা নিয়ে গেছে, কিন্তু এগুলা এখন আর রিজিকে থাকার দরকার নাই। এগুলা আমার সামনে, মানে আমি যে স্বপ্ন দেখতেছি, এগুলো হচ্ছে আমার স্বপ্ন। তো এগুলা নিলে কিন্তু আমার খুব মনে কষ্ট যাইব। আর এখানে দেখতেছেন যে শামুকগুলা খুঁজে খুঁজে নিতেছি পুকুর থেকে। প্রায় প্রতিদিনে দুপুরের সময় যখন গোসলের সময় হয়, তখন কিন্তু এরকম শামুক পুকুর থেকে খুঁজি লই, এগুলো হাঁসকে দিই খাওয়ার জন্য। কারণ হচ্ছে হাঁস যেহেতু সামনে ডিম দিবে, তাহলে এগুলারে মনে করেন শরীরের একটু স্বাস্থ্য টাস্থ্য বাড়াতেও ভালো খাদ্য দিতে হবে। এগুলার শুধু শামুক দিতেছি না, আমি এর আগে শুধু ধান দিতাম, কিন্তু এখন এগুলাকে আমি ভুট্টা ভাঙা বা গম, এগুলা মানে বিভিন্ন ধরনের খাদ্য দিই। কারণ হচ্ছে এগুলা যদি শরীরে যদি প্রচুর পরিমাণে ভিটামিন, শক্তি, যদি ক্যালসিয়াম না থাকে, তাহলে এগুলো সহজে ডিম উৎপাদন করতো না। এই জন্য এগুলারে বিভিন্ন ধরনের খাবার দিতে আসি, মানে এক এক সময় এক এক খাবার দিতেছি। এই যে দেখতেছেন এখানে গম এবং ভুট্টা ভাঙা দুইটা মিক্স করে দিতেছি। তো অনেক সময় শামুক দিই বা আমাদের এখানে যে চিকন গমের ভুসি আছে ওইগুলা দিই, মানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খাবার দিতেছি, যেহেতু এগুলা অতি দ্রুত ডিমে চলে আসে। অর্থাৎ এগুলার বয়স চলতেছে এখন 5 মাস। আমরা জানি যে হাঁসগুলা কিন্তু ডিমে আসে 5 মাস বা 5.5 মাসে হাঁস ডিমে চলে আসে। তো এগুলো আসলে পর্যাপ্ত পরিমাণে যদি ডিমে আসতে হয়, তাহলে কিন্তু এদের চাহিদা, মানে খাবারের যে চাহিদা বা প্রোটিন শরীরের, এগুলা কিন্তু প্রচুর পরিমাণে যোগান দিতে হইব। এগুলা যোগান না দিলে কিন্তু এগুলো সহজে ডিমে আসবে না বা ডিমে আসতে লেট হয়ে যাবে। তো এই জন্য আমিও এগুলারে ভালো মতন খাবার দিতেছি। কিন্তু এই মুহূর্তে যদি এত সুন্দরভাবে এগুলারে খাবার দিতেছি, এই মুহূর্তে যদি শিয়াল মামা যদি আমার এখান থেকে যদি একটা হাঁস নিয়ে যায়, আমার খুব দুঃখ লাগবে। তো এই জন্য আজকে কি করছি, একবারে নেট লাগাই দিছি, যেন শিয়াল মামা আক্রমণ করতে আসলে ওই নেটের ভিতরে আটকে যায় গো। আর দুই একবার মনে করেন আটকে গেলে গো হাতে ডরে ভয়ে হয়তো আর আক্রমণ করতো না, এই কারণে মূলত নেটগুলো লাগাই দিতেছি। এই জন্য মানে নিরাপত্তা আর কি যেটাকে বলা হয়। যাই হোক, এখন হয়তো অনেকে বলবেন যে ভাই শিয়াল মামারও তো রিজিক আছে, হাতে দুগা গিয়ে নিখক না। ভাই হাতে এর আগে মনে করেন দুগা তিনগা নি খাইছে, এখন যেহেতু এগুলো ডিমে আসছে, ডিমের হাঁস কিন্তু হাতের রিজিকের ভিতরে নাই আমি কইতাম পারমু। কারণ হলো হাতে যদি এখন এগুলো একটা নে মনে করেন আঁর কলজার উপরে আঘাত করিয়া লাগবো, কথা বুঝেন না? তো ইলে বলি নেট টেট লাগাই দিছি, ভালো করে নিরাপত্তা জোরদার করছি। ইনশাআল্লাহ হাঁসগুলা কখন ডিমে আসবো এখন শুধু সে আশার ভিতরে আছি। আর এগুলা দেখতেছেন চালতা পাইছি গাছ থেকে, চালতা মাখা খামু। এখানে কিন্তু নেট আবার লাগাই দিতেছি সুন্দর করে, মানে এমনভাবে জাল লাগাইতেছি হাতে যেন আইলে ভয় পায়। তো এই জন্য নেটগুলো সুন্দর করে লাগাই দিছি, হাতে আসবো ভয় পাইবো, এরপরে আর আক্রমণ করতো না, একবারে সুন্দর মতো হাতে ডরে ভয়ে চলে যাইবো কই। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।